বন্ধুরা, বৌদ্ধ সন্ন্যাসীর আজকের এই গল্পটি আপনাকে বুঝিয়ে দেবে যে আপনার চারপাশের মানুষজন কেমন, যাদেরকে আপনি বিশ্বাস করেছেন, যাদের সাথে আপনি থাকছেন তারা কেমন। তাই আজকের গল্পটি খুবই শিক্ষণীয়, তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। যখন আমরা কোনো মানুষের সঙ্গে আলাপ হবার পরে তার থেকে কোনো কিছু সাহায্য পাই বা আমাদের সাথে ভালো কিছু হয়, তখন আমরা বলি এই মানুষটা আমার জন্য লাকি, এই আমার জীবনে এসেছিল বলেই আমার সঙ্গে ভালো কিছু হয়েছে। আবার অন্যদিকে কোনো মানুষের সাথে আলাপ হবার পরেই যদি আমাদের সঙ্গে খারাপ কিছু ঘটে বা আমরা তার থেকে কোনো কিছু সাহায্য না পাই, তাহলে অনেক সময় আমরা বলি এই মানুষটা আমার জন্য আনলাকি, এই আমার জীবনে এসেছে বলেই আমার সাথে খারাপ হচ্ছে। এই জিনিসটা কঠিন হলেও এটা কিন্তু আমাদের চারপাশে চলেই আসছে। কিন্তু সত্যিই কি কোনো মানুষের আমাদের জীবনে আসা আমাদের কোনো লাভ বা ক্ষতির কারণ হতে পারে, নাকি এসব শুধুমাত্র কুসংস্কার? আর শুধু কোনো মানুষ বলে নয়, আমাদের মধ্যে এরকম অনেক বিশ্বাস আছে যার প্রকৃত কারণ আমরা জানি না, কিন্তু আমরা বিশ্বাস করে চলি। যেমন রাস্তায় চলতে গিয়ে কোনো বিড়াল রাস্তা কেটে দিলে যেতে নেই, বা সকালে উঠে দুটো শালিক দেখলে ভালো কিছু হয়। এরকম কিছু কিছু জিনিস আমরা ছোট থেকেই শুনে আসছি। আজকে যে গল্পটা আমি আপনাদেরকে বলবো সেটা আপনাদেরকে এই সমস্ত অন্ধবিশ্বাস বা কুসংস্কারকে দূর করে আসল বাস্তবটা কি সেটা বুঝতে সাহায্য করবে। অনেক বছর আগের কথা, একটা ছোট্ট গ্রামে অনেক বছর ধরে বৃষ্টি হচ্ছিল না, আর বহু বছর ধরে খরা থাকার জন্য সেখানে ফসল একদম ফলছিল না, কৃষকরা চাষবাস করতে পারছিল না, আর তাদের দিন কাটানো খুব মুশকিল হয়ে দাঁড়িয়েছিল। যাতে সেখানে বৃষ্টি হয় সেই জন্য সেখানে থাকা গ্রামবাসীরা সেই গ্রামের বিভিন্ন রকমের পূজা অর্চনা হোমযজ্ঞ করাচ্ছিল, কিন্তু কোনো কিছুতেই সেখানে বৃষ্টি হচ্ছিল না। তারপর একদিন সেই গ্রামে থাকা একজন ব্যক্তির বাড়িতে একটা ছোট্ট মেয়ের জন্ম হয়। সেই ব্যক্তি মেয়ের জন্মের খুশিতে গ্রামের সবাইকে সেটা জানানোর জন্য মেয়েকে কোলে করে নিয়ে গ্রামের মাঝে চলে আসে। আর সেই বাচ্চা মেয়েটা কাঁদতে শুরু করে এবং কাকতালীয়ভাবে ঠিক সেই সময়ই সেখানে ঘন মেঘ জমে আর বৃষ্টি হতে শুরু করে। গ্রামের সবাই এই দেখে একদম অবাক হয়ে যায় যে গ্রামে এত বছর ধরে এক ফোঁটাও বৃষ্টি হচ্ছিল না, সেখানে সেদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হয়। আর এইসব দেখে সেই গ্রামের মানুষরা সেই ছোট্ট মেয়েটাকে এই গ্রামের জন্য ভাগ্যশালী ঘোষণা করে দেয়।
সবাই মানতে শুরু করে যে এই ছোট্ট বাচ্চাটা ভগবানের রূপ, এ এখানে জন্মেছে বলে এই গ্রামে এত বছর পরে আবার বৃষ্টি হয়েছে। আর এই জন্যই সেই গ্রামবাসীরা বাচ্চা মেয়েটার নাম ভাগ্যবতী রেখে দেয়। গ্রামটা যেহেতু ছোট ছিল, তাই নিমেষে পুরো গ্রামে এই খবর ছড়িয়ে পড়ে। আর তারপর থেকে সেখানে যে মানুষ নতুন কিছু কাজ শুরু করে, সেই বাচ্চা মেয়েটার হাত দিয়েই সেটা শুরু করে। আর সেখানে তারপর থেকে প্রতি বছর বৃষ্টিও হতে থাকে আর ভালো ফসলও ফলতে থাকে। এই অবধি ছিল গল্পের খুশির অংশ। এরপর শুরু হয় দুঃখের কাহিনী। এইভাবে কুড়ি বছর কেটে যায়। সেই বাচ্চা মেয়েটার বয়স কুড়ি বছর হয়ে যায়। কুড়ি বছর পরে আবার সেই গ্রামে আগের মতো খরা হয়। সেই বছরে এক ফোঁটাও বৃষ্টি সেখানে হয় না। পরের বছরও যখন বৃষ্টি হয় না, তখন গ্রামবাসীরা সেই মেয়েটার কাছে গিয়ে বলে, একমাত্র তুমিই আছো যে এই গ্রামে বৃষ্টি আনতে পারো, তুমি দয়া করে কিছু একটা করো যাতে এখানে আবার বৃষ্টি হয়। গ্রামবাসীদের কথা শুনে সেই মেয়েটা আবার সেই জায়গায় গিয়ে চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদে, যেমন সে ছোটোবেলায় কাঁদে, কিন্তু সেখানে কোনো বৃষ্টি হয়নি। তারপর সে ভগবানের কাছে অনেক প্রার্থনা করে বৃষ্টির জন্য, কিন্তু তা সত্ত্বেও সেখানে একটুও বৃষ্টি হয় না। এইদিকে গ্রামবাসীরা নিজেদের মধ্যে একটা বৈঠকে বসে আর আলোচনা করতে থাকে। আবার এখানে খরা হওয়ার কারণ নিয়ে সেখানে উপস্থিত একজন বলে ওঠে, এই মেয়েটার এই গ্রামের জন্য অপায়া। এ যখন জন্মেছিল তখন তো এই গ্রামের জন্য সৌভাগ্য নিয়ে জন্মেছিল, কিন্তু সেই সৌভাগ্য শুধুমাত্র কুড়ি বছরের জন্য ছিল। এখন সেই সৌভাগ্য এই গ্রামের জন্য অভিশাপে পরিণত হয়েছে। এখন যদি আমাদের এই গ্রামের সৌভাগ্য আবার ফিরিয়ে আনতে হয়, তাহলে এই মেয়েটাকে এই গ্রাম থেকে বের করে দিতে হবে। তার এই কথা শুনে কয়েকজন বলে যে এটা ঠিক নয়, কিন্তু সেখানে তাকে বেশিরভাগ মানুষ কুসংস্কারে যেহেতু বিশ্বাস করত, তাই তারা সবাই সেই ব্যক্তির কথাতেই সম্মত হয়। আর সবার সামনে সেই মেয়েটাকে অপমান করে অপয়া বলে সেই গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়। সে বেচারা অনেক অনুরোধ করে তাকে গ্রাম থেকে না তাড়ানোর জন্য, কিন্তু কেউ তার কোনো কথাই শোনে না। সে আর কি করবে, যেদিকে দু চোখ যায় সেদিকে চলতে থাকে। এই গ্রামের বাইরে সে কাউকে চিনত না, আর সে কোথায় যাবে কিছুই জানত না। সে চলতে চলতে অঝরে কাঁদতে থাকে আর ভাবতে থাকে যে গ্রামের মানুষরা তাকে এতদিন ভগবান মানত, ভাগ্যবতী মানত, তাদের কাছেই আজকে সে একজন অভিশাপ হয়ে গেল। সে কুড়ি বছর এই গ্রামে কাটিয়েছে, সে এখন কোথায় যাবে, কি করবে, কিছুই তো সে জানে না। তো এইভাবেই সারাদিন চলতে চলতেই সে একটা বৌদ্ধ আশ্রমে এসে পড়ে। সেখানে থাকা বৌদ্ধ সন্ন্যাসীরা মেয়েটার কাছে সব কথা শুনে তাকে সেই আশ্রমেই থেকে যেতে বলে। আর সেই মেয়েটা সেখানে অন্যদের মতোই সন্ন্যাসিনী হয়ে যায়। সে তারপর থেকে আশ্রমের কাজে সাহায্য করত আর সঙ্গে ধ্যান সাধনাও করত। একদিন সে তার গুরুকে জিজ্ঞাসা করে, গুরুদেব, কোনো বস্তু বা কোনো ব্যক্তি কি কারোর জন্য অপায়া, অভিশাপ বা দুর্ভাগ্য হতে পারে? আর সেই রকমই কোনো বস্তু বা কোনো ব্যক্তি কি কারোর জন্য ভাগ্যশালী হতে পারে? গুরুদেব হেসে বললেন, এই দুনিয়ায় শুধুমাত্র একটা জিনিসই সবচেয়ে বড় দুর্ভাগ্য হতে পারে। সেই মেয়েটি বলল, সেটা কি গুরুদেব? গুরুদেব বললেন, সেটা কি বলছি, কিন্তু তার আগে তুমি আমাকে বলো যে এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস কি?
মেয়েটি উত্তর দিল, এই পৃথিবীতে সবচেয়ে মূল্যবান জিনিস হলো হিরে। গুরুদেব বললেন, না, হিরে সবচেয়ে মূল্যবান নয়। এই শুনে মেয়েটি একটু ভেবে বলল, তাহলে তো একজন রাজার সাম্রাজ্য সবচেয়ে মূল্যবান, কারণ সেখানে হিরে মুক্ত সোনার কোনো অভাব নেই। গুরুদেব বললেন, না, এটাও সবচেয়ে মূল্যবান জিনিস নয়। এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস হলো মানুষের শরীর, আর শরীরের মধ্যেও সবচেয়ে দামি হলো মানুষের মস্তিষ্ক। কারণ এই শরীর ও মস্তিষ্কের সাহায্যে আমরা যা চাই তাই অর্জন করতে পারি। এই মস্তিষ্কের সাহায্যে আমরা হিরেও অর্জন করতে পারি আর সাম্রাজ্যও দাঁড় করাতে পারি। এই শুনে সেই মেয়েটি বলল, গুরুদেব, এই সমাজের বেশিরভাগ মানুষের মস্তিষ্ক তো লোভ, ঘৃণা, হিংসা, কুসংস্কারে ভর্তি। তাদের মনে তাদের মাথায় সবসময় এইসব চলতে থাকে। তাহলে এমন শরীর আর এমন মস্তিষ্কের কি মূল্য? গুরুদেব বললেন, এটাই হলো সবচেয়ে বড় দুর্ভাগ্য। আমরা এই শরীর আর মস্তিষ্কের কাজে লাগিয়ে ভালো কিছু করতে পারি, মানুষের সাহায্য করতে পারি, চারিদিকে সুখ শান্তি আনতে পারি, কিন্তু আমরা করি ঠিক এর উল্টোটা। আমরা নিজের মধ্যে হিংসা, ঘৃণা, কুসংস্কারে ভরে রাখি আর সবচেয়ে মূল্যবান জিনিসটাকে বৃথায় নষ্ট করি। তাহলে তুমি বলো, এত দামি একটা জিনিস পেয়ে আমরা যদি সেটাকে ভালো কাজে না লাগিয়ে খারাপ কাজে লাগাই, তাহলে এর থেকে বড় দুর্ভাগ্য আমাদের জন্য আর কি হতে পারে? না তো কোনো বস্তু আমাদের দুর্ভাগ্যের কারণ হয়, আর না তো কোনো মানুষ আমাদের দুর্ভাগ্যের কারণ হয়। মানুষের দুর্ভাগ্যের কারণ তার মস্তিষ্কের ভুল ব্যবহার, সবচেয়ে মূল্যবান জিনিসটার অমূল্য জিনিসটা উল্টো ব্যবহার। মেয়েটি তার প্রশ্নের উত্তর পেয়ে গেল আর কয়েক বছর ধরে সাধনা করার পর আত্মজ্ঞান প্রাপ্তিও হয়ে গেল। আত্মজ্ঞান প্রাপ্তির পর গুরু তাকে সেই গ্রামে পাঠালো, সেই গ্রামের মানুষদের মধ্যে শিক্ষা প্রদান করার জন্য, তাদের মধ্যে থেকে কুসংস্কার দূর করার জন্য। কিন্তু সে যখন গ্রামে এসে পৌঁছালো, সে দেখল সেখানে এত বছরে খরার জন্য এক ভয়ঙ্কর অসুখ ছড়িয়েছে। সেই অসুখের জন্য সেখানে থাকা বাচ্চা থেকে বড় অনেকেই মারা যাচ্ছে। যে এত বছর আশ্রমে থেকে ধ্যান সাধনার সঙ্গে সঙ্গে আয়ুর্বেদিক চিকিৎসা করাও শিখেছিল, তাই সে সেই অসুখের ওষুধ জানত। কিন্তু সে যখন গ্রামের সবাইকে সেটা বলতে গেল, গ্রামের সবাই উল্টে তাকেই অপমান করলো। তারা বলতে লাগলো, তুমি এত বছর পরে এই গ্রামে আসবে বলেই ঠিক করেছ, তাই এই জন্যই এখানে এই অসুখ ছড়িয়েছে। তুমি এই গ্রামের জন্য একটা অভিশাপ, তুমি এখান থেকে চলে যাও। সে গ্রামবাসীদের অনেক বোঝানোর চেষ্টা করলো যে তারা অন্ধবিশ্বাসের জালে জড়িয়ে আছে, তার কাছে এই অসুখের ওষুধ রয়েছে আর সে সবাইকে এই অসুখ থেকে মুক্ত করতে পারে। কিন্তু গ্রামবাসীরা তার কোনো কথাই শুনল না। তো সে আর কি করবে, সে গ্রাম থেকে আবার চলে যাওয়ার সিদ্ধান্ত নিল। কিন্তু যাওয়ার আগে সে তার বাবার চিকিৎসা করলো আর তার বাবা একদম সুস্থ হয়ে গেল। এই দেখে গ্রামবাসীদের চোখ খুলে গেল। তারা বুঝতে পারল যে এই মেয়েটা কোনোভাবেই তাদের জন্য অপায়া নয়। যাকে তারা নিজেদের জন্য দুর্ভাগ্য বলে মনে করেছিল, সেই এখন একমাত্র তাদের জীবন বাঁচাতে পারে। তো বন্ধুরা, এই গ্রামবাসীদের মতো আমরাও কিন্তু অনেক সময় কোনো বস্তুকে বা কোনো মানুষকে এরকম দুর্ভাগ্য সৌভাগ্য বলে মনে করি, কিন্তু বাস্তবে সবচেয়ে বড় সৌভাগ্য হলো এই মানব শরীর, আর সবচেয়ে মূল্যবান সেই শরীরের মস্তিষ্ক পাওয়া। আর সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হলো এই শরীর আর মস্তিষ্ককে সঠিক কাজে না লাগিয়ে, ভালো কাজে না লাগিয়ে লোভ, ঘৃণা, হিংসা আর কুসংস্কারের মতো জিনিসের মধ্যে জড়িয়ে রাখা। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন, আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।